আসসালামু আলাইকুম, আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব পুইশাক দিয়ে মুসুরির ডাল রান্না। তো চলেন পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এটার ভিতরে আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা একটু ভাজা হয়ে গেলে এটার ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং একটু রসুন কুচি করে দিতে পারেন অথবা একটু থেতলিয়ে দিতে পারেন। আমি আজকে দিব থেতলিয়ে। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব আস্ত জিরা এবং একটা টমেটো কুচি দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মুসুরির ডাল যেটা আগে ধুয়ে নিয়েছিলাম সেটা এটার ভিতরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। দিয়ে ডালটাকে একটু ভাজা ভাজা করে করতে হবে, একটু নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে একটু নাড়াচাড়া করে, যে ডালটাও ভাজা ভাজা হয়ে গেছে, এই যে লেগে আসছে, তো যেন একেবারে পোড়া লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং একটু নাড়াচাড়া করতে হবে। ডাল এবং টমেটোটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। এখন এটাতে আমি ঝোলের পানি অ্যাড করব। তো পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং কেটে রাখা পুঁইশাকগুলো এর ভিতরে দিয়ে দিব। তো পুঁইশাক দিয়ে এরকম মুসুরির ডাল রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটির সাথে বা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটু রান্না করে খেয়ে দেখতে পারেন এভাবে, অনেক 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 টেস্টি লাগবে, অনেক ভালো লাগবে। আর শুধু শুধুও খেতে পারবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে একবার হলে ট্রাই করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। হয়ে গেল আমার মুসুরির ডাল দিয়ে পুঁইশাক রান্না। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।